আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন দাঁড়িয়ে আছি নিকুঞ্জ আবাসিক এলাকার সংলগ্ন নিকুঞ্জ লেকের সামনে। আর সামনে আপনারা যে রাস্তাটি দেখছেন গাড়ি চলাফেরা করছে, এটি হলো তিনশো ফিট রাস্তার পাশেই একশো ফিট খাল খনন করে এই লেকটি নির্মাণ করা হয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এক কিলোমিটার দূরে এই নিকুঞ্জ লেকটি অবস্থিত এবং এই লেকটি এক নং রোড থেকে নয় নং রোড পর্যন্ত সীমাবদ্ধ হয়েছে। ঢাকা শহরের মধ্যে যতগুলো লেক রয়েছে তার মধ্যে নিকুঞ্জ লেকটি অন্যতম, কারণ পরিবেশ দেখতে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, যেখানে অনেক সুন্দর প্রকৃতির রূপ পাওয়া যায় এই লেকটির মাঝে দাঁড়িয়ে থাকলে অথবা কেউ ঘোরাফেরা করলে এখানে অনেক আনন্দিত হয়ে থাকেন। লেকের পাশে অনেক সুন্দর একটি রাস্তা রয়েছে, তবে মজার কথা হলো এখানে তিনতলার বেশি নির্মিত তেমন বাড়ি এখানে দেখা যায়নি এবং সুন্দর ডিজাইনের আকৃতিতে বাড়িগুলো তৈরি হয়েছে। এখান থেকে শত শত মানুষ এই নিকুঞ্জে যারা বসবাস করেন তারা চলাফেরা করে থাকে। সুন্দর পরিবেশ এবং মনোরম দৃশ্য ঘুরে দেখার জন্য, একটু দাঁড়িয়ে মন হালকা করার জন্য অনেকেই এখানে এসে থাকেন। এই লেকের পাশে দাঁড়িয়ে প্রকৃতির মাঝে তাকিয়ে থাকেন। এই লেকের পাশে বসে আড্ডা এবং গল্প এবং সুন্দর সময় কাটানোর জন্য বসার অনেক সুন্দর স্থান রয়েছে। সবুজ গাছপালায় ঘেরা এই লেকের পাশে বাস্তব কর্মজীবনের ফাঁকে প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানো এবং শীতল এই প্রকৃতির কাছে বসে আড্ডা এবং কথা বলার জন্য অনেকেই এখানে এসে থাকে।